কে কে অভিশপ্ত হইল? শয়তান, আপনার ওই যে সাপ, তারপর হলো ময়ূর, আদম, হাওয়া। এই পাঁচজন পৃথিবীতে নিক্ষেপ করলেন। চাইয়া দেহে কালির ঘরে কালি একটা সামনে খাড়া।
আরে
এটা কেডা তা জানেননি? মা হাওয়া। আবার অনেকে মনে করতারেন এই শ্রীলঙ্কা তো এশিয়ায়, তো এখান থেকে আরবে গেল কেমনে আদম? বাবারে একশো বিশ হাত লম্বা, হ্যাঁ আডা দিলে আপনি আর আমি পারুম?
আরে
বাবারে আইলো এই দুনিয়ার মধ্যে আল্লাহ কয় তোরা অভিশপ্ত। কে কে অভিশপ্ত হইল? শয়তান, আপনার ওই যে সাপ, তারপর হলো ময়ূর, আদম, হাওয়া। এই পাঁচজন পৃথিবীতে নিক্ষেপ করলেন। হাওয়া পড়লেন জেদ্দায়, আর আদম পড়লেন চরণদ্বীপ, যেটা বর্তমানে শ্রীলঙ্কা। হ্যাঁ, আবার অনেকে মনে করতারেন এই শ্রীলঙ্কা তো এশিয়ায়, তো এখান থেকে আরবে গেল কেমনে আদম? বাবার একশো বিশ হাত লম্বা, হ্যাঁ আডা দিলে আপনি আর আমি পারুম?
আরে
হ্যাঁ, একশো বিশ হাত যার লম্বা, তার ঠ্যাং দুইটা যদি হাইডা তো হয়, এই ট্রেনের আগে যাইব না, আইটা গেছে গা। চতুর্দিকে অন্ধকার, কই যাইতেছে কইতারে না তো, কই যাইতেছে কইতারে না। ওই যে আরাফাতের ময়দান, ওখানে গিয়ে আদমের মনে পড়লো, আল্লাহর কাছে হাত তুইলা কয়, আল্লাহ আপনার সাড়ে চার হাজার নামের উসিলায় আমি কানলাম, আপনি আমরা মাফ করলেন না। এই কতগুলি অন্ধকারের মধ্যে আমরা ফালাই রাখছেন। একটা অন্ধকার হইল হাওয়া নাই আমার জীবনে, আর আরেকটা অন্ধকার হইল সূর্য ওঠে না, যেদিকেই যাই শুধু অন্ধকার, চোখে কিছু দেখা যায় না। আপনি এক কাম করেন, মোহাম্মদের উসিলায় আমারে মাফ করেন। আল্লাহ কয় জান্নাতে থাকতেই ওই নামের উসিলায় মাপ চাইলে আমি মাফ কইরা দিতাম, কিন্তু এই নামটা তুই পালি কই? আল্লাহ কয়, আদম কয়, আল্লাহ ঘুরতে ঘুরতে একদিন আরশ মহল্লার মধ্যে গিয়া দেখছিলাম আরশ কাঙ্গুরার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেদিন এই আমি মনে করছিলাম নিশ্চয়ই আপনার কোনো প্রিয় ব্যক্তি এই মুহাম্মদ, আল্লাহ আমারে ওই নামের উসিলায় মাফ করেন, এই জন্য আমি মাপ চাইছি। আল্লাহ কয় তোরে মাফ করে দিলাম। পূর্ব দিকে সূর্য ওঠা আরম্ভ করলো, চাইয়া দেহে কালির ঘরে কালি একটা সামনে খাড়া।
আরে
এটা কেডা তা জানেননি? মা হাওয়া। মানে এই যে গন্দম খাবার অপরাধে এমন কালা হইছে, এখানে সামনে যখন হাওয়ারে দেখছে খুমা তো একরকম হইয়াছে, রং সেন চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, খুমা তো আগের ডাই, বুঝলেন নি, রং চেঞ্জ হয়ে গেছে। কয় তোমার এই অবস্থা কেমন হইল, এত কালা কেমন হইলা? কয় গন্ধম খাওয়ার কারণে। কয় তো তুমি গন্ধম তো আমিও খাইছি। কয় তো তুমি নিজের দিকে চাইয়া দেখো, আদম আদমের দিকে চাইয়া দেয়, হ্যাঁ ও কালা, এমু তেমু কালা নি। এখন দুই কালাই মিল্লা আল্লাহর কাছে কয় আল্লাহ জান্নাতে যে রূপটা ছিল এই রূপটা দুইজনের দেও, সাজা মাজা যাই দেও, এই রূপটা আগে আমার দুইজনের দুনিয়ার মধ্যে দাও। আল্লাহ কয় একটা কাম কর, বলে কি? প্রতি চন্দ্র মাসের চোদ্দ তারিখ পনেরো তারিখ রোজা রাখ। এই রোজা রাখতে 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 একটা সময় তোদের এই কালো চিহ্নটা, কালো রংটা দূর হয়ে যাবে। রোজা রাখতে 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 উভয়ের সমগ্র কালো চিহ্ন দূর হয়ে গেল, কিন্তু স্তনের বোটার মধ্যে যে কালো চিহ্ন দুই পাশে, এইটা দূর হয় না। আদম আর হাওয়া কয় আল্লাহ এই দুইটা তো দূর হয় না। কয় এই দুইটা আমি আর দূর করুম না। কয় কেন? কয় এই দুইটা কালো চিহ্ন দেখলে তোকে পাপের কথা মনে পড়বো, আর পাপের কথা মনে পড়লে আমার এবাদত বেশি করবি, আমার এবাদত বেশি করবি, নাহলে কয়দিন পরেই ভুলে যাবি।